হাই প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আমরা দেখছিলাম সম্মান_প্রথম_বর্ষ কার্তেসীয়_স্থানাঙ্কে ক্ষেত্রফল নির্ণয়। আজকের আলোচনার বিষয় হলো x square plus y square equal to 4। আমরা গত ক্লাসে দেখছি x square plus y square equal to a square, আর আজকের আলোচনার বিষয় x square plus y square equal to 4। আর এটাকে তুমি লিখতে পারো না x square plus y square equal to 2 square, আর এটার উত্তর ছিল পাই স্কোয়ার। তাহলে এখানে এর জায়গায় কত আছে 2, তাহলে এটার উত্তর কি এটা হওয়ার কথা না পাই 2 স্কোয়ার মানে 4 পাই। আর এখানে যে আমরা গত যে এক্সাম্পলটা দেখছি ওই এক্সাম্পলে যেখানে তোমার এ ছিল আর এখানে এর জায়গায় কত আছে 2 আছে, তাহলে সেম লেখা দেওয়া আছে x square plus y square equal to 2 square এক নং সমীকরণ। যেহেতু এক নং সমীকরণটি এক্স ও ওয়াই এর জোড়ঘাত ধারণ করে, কাজে রেখাটি উভয় অক্ষের সাথে প্রতিসম এবং এক নং সমীকরণের কেন্দ্র 0 0 এবং ব্যাসার্ধ কত 2। সুতরাং এক্স এর সীমা 0 হতে 2 পর্যন্ত মানের জন্য বৃত্তের প্রথম চতুর্থাংশের ক্ষেত্রফল পাওয়া যায়। অতএব বৃত্তের ক্ষেত্রফল এ হলে আমাদের উত্তর কিন্তু সরাসরি এটা ব্যবহার করি কত 4 পাই বা 2 স্কোয়ার মানে 4 সরাসরি লেখা যায়। বৃত্তের ক্ষেত্রফল এ হলে সুতরাং a equal to 4 0 to 2 y dx বা 4 0 to 2 y এর মান হবে এখানে y square equal to root over কত 4 minus x square dx equal to, তাহলে এখানে ধরতে হবে x equal to নাকি x equal to এখানে 4 মানে 2 স্কোয়ার, তাহলে x equal to 2 sin theta আমাদের ধরতে হবে। ধরি x এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো, x এর সাপেক্ষে করলে 1 ইকাল টু 2 sin theta করলে sin x করলে cos x, যাকে x বলছি সে তো x, হ্যাঁ theta d theta divided by dx বা dx equal to 2 cos theta d theta। সীমানাটা ট্রায়াল দাও, যখন x equal to 0 তখন থিটা ইকাল টু 0, যখন x equal to 2 তখন theta equal to pi by 2। দেখো 2 যদি বসাও 2 equal to 2 sin theta, কারণ এ ছিল এখানে এখন 2, 2 by 2 equal to sin theta, 1 equal to sin theta বা sin pi by 2 equal to sin theta, sin sin কেটে দাও, সুতরাং theta equal to pi by 2।
সীমানা ট্রায়াল দিয়ে ফেললাম, তাহলে তুমি এক করে দাও। সুতরাং a equal to 4, সুতরাং a equal to 4 0 to pi by 2 4 minus 2 sin theta নাকি x equal to 2 sin theta, R dx এর মান হলো, dx এর মান হলো 2 cos theta d theta, 2 cos theta d theta equal to 4 0 to pi by 2 4 minus 4 sin square theta 2 cos theta d theta equal to 4 0 to pi by 2, আর এখানে তুমি 4 কমন নেও, 1 minus sin square theta এখানে 2 cos theta d theta, 4 0 to pi by 2 4 root স্কোয়ারে কাটাকে 2 হয়ে এসে পড়বে, কারণ 4 যেহেতু পূর্ণবর্গ সংখ্যা। 1 minus sin square theta equal to cos square theta, cos square theta 2 cos theta d theta, 2 দুগুণে 4, 4 4 16, integration 0 to pi by 2 root square কাটা গিয়া cos theta cos theta d theta equal to 8 0 to pi by 2, আর এখানে 2 cos square theta d theta equal to 8 integration 0 to pi by 2 1 plus cos 2 theta d theta। ঠিক আছে, যদি এটা হয় তাহলে আমরা এ করব equal to 8 0 to pi by 2 1 1 d theta plus 8 0 to pi by 2 cos 2 theta d theta, এখানে 8 1 রে করলে থিটা হবে 0 to pi by 2, আর 8 cos রে করলে sin 2 theta divided by 2 0 to pi by 2, এখানে 8 থিটার পরিবর্তে pi by 2 minus 0 plus 8, আর এখানে হাফটা বাইরে নিয়ে আসো, থিটার পরিবর্তে sin 2 pi by 2 আর 0 বসালে 0, এটা কি লিখবো তাহলে 8 into pi by 2 plus এটা 4 লেখো, 4 এটা 2 2 কাটিয়ে দাও, সাইন কত 180-র মান 0, আর এটা সাইন 0 মান 0 আমরা লিখলাম, তাহলে এখানে কেটে দাও 4 ইকাল টু 4 পাই। সুতরাং নির্ণয় ক্ষেত্রফল, এখানে আরেকটা বিষয় জানার বোঝার দরকার আছে, তোমরা অনেক সময় সরাসরি উত্তরটা কত হবে এটা তোমরা জানা থাকলে আর অঙ্কটা সহজভাবে করা যায়। সুতরাং নির্ণয় ক্ষেত্রফল এ ইকাল টু 4 পাই। ঠিক আছে, এর আগের যে আমরা এক্সাম্পলটা করছিলাম এটাকে তুমি, এটাই উত্তর, কিন্তু এটাকে তুমি এটাও লিখতে পারতো পাই টু স্কোয়ার, কিন্তু আগের যে এক্সাম্পলটা ছিল x square plus y square equal to a square, এর উত্তর ছিল পাই স্কোয়ার। এখন এর জায়গায় কত আছে 2 আছে, তাহলে পাই টু স্কোয়ার লিখলেও তো হয়, কিন্তু টু স্কোয়ার দিয়ে কত 4, তো সেম কথা, এটা আমরা লিখব। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।